ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হওয়ার আগেই বড় বিপদে পড়ে গেল ভারত। বিশ্বের অন্যতম বড় পরাশক্তি চীন সোজা জানিয়ে দিয়েছে, তারা যে কোনো অবস্থায় পাকিস্তানের পাশে থাকবে, পাকিস্তানকে সাহায্য করবে। গত কয়েকদিন যাবৎ ব্যাপক উত্তেজনাকর পরিস্থিতির মধ্যেই সরাসরি একেবারে যুদ্ধ অবস্থায় পৌঁছে গেছে পরমাণু শক্তিধর দুই দেশ ভারত এবং পাকিস্তান। এমন অবস্থায় বিশ্ববাসীর সমর্থন আশা করছে দেশ দুইটি। তবে যুদ্ধ শুরু হওয়ার আগেই বড় বিপদে পড়ে গেল ভারত, কারণ চীন সরাসরি পাকিস্তানের পক্ষ নিয়েছে এবং ভারতের বিপক্ষে গিয়ে দাঁড়িয়েছে। আর এখন পর্যন্ত ভারতের সবথেকে বড় মিত্র আমেরিকার পক্ষ থেকে ভারতকে সাহায্য সহযোগিতা করার সরাসরি কোনো ঘোষণা আসেনি। এটাই ভারতের সবথেকে বড় চিন্তার বিষয়, কারণ বর্তমান বিশ্বে শুধুমাত্র একা লড়াই করে যুদ্ধে জেতা একেবারে অসম্ভব। এমন অবস্থায় যুদ্ধের ময়দানে ভারত পুরোপুরি একা হয়ে গেল। এছাড়া তুরস্ক সাফ জানিয়ে দিয়েছে তারা পাকিস্তানের পক্ষে থাকবে। এমনকি আমেরিকা সরাসরি ভারতের পক্ষে অবস্থান নিয়ে এখন পর্যন্ত কোনো জোরালো বিবৃতি দেয়নি। সুতরাং এই মুহূর্তে ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হলে বড় কোনো পরাশক্তির সাহায্য সহযোগিতা ছাড়া একাই যুদ্ধের ময়দানে লড়াই করতে হবে ভারতকে, যেটা ভারতের জন্য অনেক বেশি কঠিন হয়ে যাবে। এছাড়া ভারতের সবথেকে বড় চিন্তার বিষয় হলো, চীন শুধু কথায় নয়, কাজেও পাকিস্তানের সবচেয়ে বড় সমর্থক। 2020 থেকে 2024 সালের মধ্যে পাকিস্তানের অস্ত্র আমদানির 81% এসেছে চীন থেকে। এমন অবস্থায় যুদ্ধ পরিস্থিতির মাঝে পাকিস্তানকে আরও বড় সহায়তা করতে পারে চীন। আর যদি তাই হয় তাহলে যুদ্ধের শুরুতেই অনেকখানি পিছিয়ে পড়বে ভারত, যেটা ভারতের জন্য অনেক বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। Shahriar Alam, EBD news.